আরে আম্মু, তুমি তো কল করতেছিলে কেন আমাকে? এই তুই কই গেছিলি রে? তোরা আমি একশো বার বলে দিছি যে তুই বাসায় আসলে তোর নানি বাসায় যাবো, এতক্ষণ দেরি হয়েছে কেন? আজকে কিভাবে যাবো? আরে ব্যাগ কার?
আমার ব্যাগ। আর তুই কি বলতেছিলি? বাপের বাড়ি যাবি মানে? আমি আসছি তিন দিন কোথাও যেতে পারবি না, চুপচাপ ঘরে যা। আর এই ব্যাগ নে।
আরে আমি তো এমনি।
আর সামির বাবু তুমি ঘরে যাও, আমি আসতেছি একটু পরে।
হ্যাঁ হ্যাঁ ফকর যা।
হ্যাঁ তুই বললেও যাবো, না বললেও যাবো।
আম্মু, ফুপু আসছে, কি রান্না করছো? আর আমাকে একটু তাড়াতাড়ি ভাত দাও। আরে আম্মু, তুমি কাঁদতেছো কেন? তো কান্না করবো না, দশটা বছর পর তো নানুর বাড়িতে যাইতেছিলাম, তোর শয়তান ফুপুটা এসে আমাকে আটকে দিল আজকেও। আচ্ছা তুমি বলো, ফুপু কি আমাদের বাসায় এত বেশি আসে? মাত্র তিন দিন পর পর ফুপু আসে, আর তুমি বলো তুমি বাবার বাড়ি চলে যাবা। আচ্ছা এটা কি হয়? উনি খালি বাসায় এসে কি করবে? উনি একটা রান্না করে খেতে পারবে? আচ্ছা বাবা, তুমি জানো যে ফুপু একটু অন্য মাইন্ডের, মানে এত কিছু বুঝে না, উনি যা ইচ্ছা তা বলে দিই, তুমি এগুলা এভাবে নিও না। উনি পাগল না, উনি পাগল না, উনি জাতে মাতাল তালে ঠিক। ওনাকে দিয়ে দেখ ঠিকই সবকিছু বোঝে, বাবার যে ধন সম্পদ ওগুলো ঠিকই নিতে জানে।
আমি পাগল, আমি পাগল, আমি পাগল। তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের ছেলেকে খারাপ বানায় ফেলতেছ।
আরে তোমাকে পাগল ছাগল বলি নাই তো, আমি বলছি যে ফুপু একটু অন্য মাইন্ডের, মানে সব কথা তুমি একটু ডিপলি নিয়ে নাও।
তোকে তো আমি পরে দেখে নিবো, এখান থেকে যা এখন। এই যা রান্না করে গিয়ে।
আপনি আসছেন ভালো কথা, আপনার বাবার বাড়িতে আসছেন, আপনার ভাইয়ের বাড়িতে আসছেন, আপনি একা গিয়ে রান্না করে খাবেন, আপনার যা ইচ্ছা তা করেন। আমরা আমি রান্নাও করে দিতে পারবো না এবং আমার ছেলেকে আপনি কথা শোনাবেন না।
আমি রান্না করে খাবো? আজকে আমার বাইকে তুই আসতে দে, এখানে আমার এখন থেকে কোনো জায়গা নেই।
হাসালেন বোন, হাসালেন, আসতে দেন, দেখেন কে কাকে পিটনি দেয়।
ছেলেটাকেও খারাপ করলে আমার ভাইটাকেও খারাপ করলে। আজকে দাঁড়া, আজকে তোকে এরকম পিটানি খাওয়াবো।
ওই যে চলে আসছে, যান বলুন গিয়ে। কে তোমরা দুজন এমন থ মারে বসে আছো কেন এখানে?
ভাই তোমার বাড়িতে আসলাম, তোমার বউ আমাকে খেতে দিচ্ছে না, আমাকে দেখতে পারছে না, রান্না করে দিচ্ছে না, আমাকে আবার মারধর করলো।
তুই আমার বোনকে মারলি, দেখাচ্ছে তোকে মজা, তারা তুই। তোর এত বড় সাহস, তুই তোর বোনের জন্য আমাকে দোষারোপ করছিস, দাঁড়া তুই। না না বোন, আমি পারবো না, তুই তোর শাসন করে নে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ
কে আবার কল দিল? ও রচনা। আরে হ্যাঁ রচনা, লতিকার বিয়ে। হ্যাঁ আমি আসবো না এটা কি হয়? আর এখানে আমার বায়ার বাবি যে অবস্থা শুরু করলে এখানে আর বেশি দিন থাকা যাবে না। এবার আমি হেরে গেছি। আচ্ছা দাঁড়া, আসার সময় একটি কাজ করে আসবো। আমার মায়ের সমস্ত গয়না যে ওই খচ্চর বেটিকে দিয়েছিল সব কিছু নিয়ে আসবো আজকে। দাঁড়া, ওকে ফোনটা রাখ। আয় সামিরের মা,
আমার গয়নাগুলো লুকিয়ে রেখে দিই, ওই চুন্নিটা জানি কখন চুরি করে নিয়ে যায়।
আমি একটু বিয়ে খেতে যাবো, বিয়ে খেয়ে আবার চলে আসবো সন্ধ্যার সময়। এই যে তোর গয়না, বিয়ের সময় মা বাবা যে গয়নাগুলো দিয়েছে ওগুলো সবগুলো দে।
কি আমার গয়না দিব? আপনার বিয়ের সময় যে আপনার মা বাবা যে ভর্তি ভর্তি করে গয়না টাকা পয়সা দিয়েছিল ওগুলো কোথায়? চোরের সাথে বাটপারি করতে আসেন?
আজকে বিয়েতে যাবো, একটু গয়নাগাটি খানদানি ব্যাপার আছে না, তাড়াতাড়ি দে।
<laughs> খানদানি ব্যাপার, খানদানি ব্যাপার। ফকিরনির মতন একটা উন্না পরে চলে আসছে, বলে ওনার খানদানি ব্যাপার। কোনো গয়না নেই, বিয়েতে যাওয়ার হলে যান, না হলে এখানে বসে থাকুন চুপচাপ। খানদানি ব্যাপার।